প্রায় বারো বছর পর গ্রামে আসলাম বিদেশ থেকে। এই গ্রামে সবুজ প্রকৃতি তো ভালোই লাগছে, রাস্তাঘাট তো ভালোই উন্নতি করেছে দেখছি।
আরে রনি মিয়া আছে, এতদিন পর মনে পড়লে গ্রামের কথা।
চাচা তুমি তো সবই জানো, বাপ মরে যাওয়ার পরে বড় ভাই সংসারে হাল ধরার জন্য আমার বিদেশ পেয়েছে।
বাবা এখন তো বাড়ি আসো, পরে দেখা হবে, এখন বাড়ি যাও, রেস্ট নাও।
ঠিক আছে চাচা।
ঠিক আছে যাও।
আহ কতদিন পরে বাড়ি আসলাম, কতই না শান্তি লাগছে।
বাড়ি কতদিন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, ঘাস মাস লোড হয়ে গেছে।
ভাই।
আরে রনি যে না বলে বাড়ি চলে আসলি?
কেন ভাই, আমি বাড়ি এসেছি তুমি খুশি হওনি?
আরে খুশি হবো না কি হয়েছে, যা ঘরে যা। আর রনি যে বাড়ি চলে আসলে, ও যা টাকা পয়সা পেয়ে গেলো সব খরচ করে ফেলেছি, জমি কিনে ফেলেছি, একটা তো চিন্তার বিষয়, এখন কি করবো না আমি?
ভাই কাজ করছো নাকি?
হ্যাঁ এই তো একটু কাজ করছিলাম, এই ঘরে টিন মিন ফুট হয়ে গেছে, তো দেখছি কনে কি হয়েছে।
এই একটু কথা ছিল, কিছু কথা বলতাম তোমার সাথে।
হ্যাঁ বলো।
এই যে দীর্ঘ বারো বছর পর আমি বিদেশ থেকে বাড়ি আসলাম, প্রায় সত্তর লাখ টাকা পাঠাইছি, আর তোমাদের প্রতি মাসে হাত খরচের জন্যই তো প্রতি মাসে তিরিশ হাজার করে দিয়েছি। তো এখন আমার তো কিছু টাকা লাগবে, আমি যেন একটা ব্যবসা হোক দোকান হোক করে সংসারটা চালাতে পারি, আমাদের সংসার যেন ভালোভাবে চলে।
টাকা পয়সা ভাই আমি দিতে পারবো না, টাকা পয়সা সব খরচ হয়ে গেছে।
কেন খরচ হয়ে যাবে কেন? আমি প্রতি মাসে তোমাদের তিরিশ হাজার টাকা করে দিলাম হাত খরচের জন্য, এই টাকাও কিরকম খরচ হয়ে গেল?
এত কিছু কৈফত আমি দিতে পারবো না, টাকা পয়সা আমি দিতে পারবো না।
কি করলাম এত বছর বিদেশ থেকে, বড় ভাইয়ের কাছে টাকা দিয়েই বিশ্বাস পাচ্ছি নে, তাহলে বিশ্বাসটা করবো কার কাছে?
আরে রনি না, এটা চিন্তায় বসে রয়েছে মনে হচ্ছে, দেখি কি হয়েছে, একটু খোঁজ খবর নেই। রনি মিয়া কি হয়েছে, মন মারা কেন? এতদিন পর বাড়ি আসলে বিদেশ থেকে, হাসি খুশি থাকবা, তার মন মারা কেন তুমি এমন?
চাচা বসো, চাচা বসো।
আরে না না বাবু তুমি বসো।
না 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 বসেন, সব বলছি সব বলছি বসেন।
হ্যাঁ তুমি বসো।
চাচা তুমি তো জানোই যে আমি এত বছর বিদেশ ছিলাম, টাকা পয়সা তো প্রচুর পাঠাইছি ভাইয়ের কাছে, ভাই সব টাকা দিয়ে জমি কিনে সব তার নামে, এখন সে টাকা দিতে সে অ- অস্বীকার করছে।
আসলেই তো সেটা খুব খারাপ হয়েছে তোমার সাথে।
চাচা এখন কি করা যায় বলো তো, আমার মাথায় আর খেলছে না যে কি করবো।
রনি মিয়া তুমি এক কাজ করতে পারো, গ্রামের মেম্বারের সাথে কথা বলো, আর আমরা তো আছি সাথে। আগে তুমি মেম্বারের সাথে কথা বলো আগে।
ঠিক আছে চাচা।
তোমরা ঘটনা শুনেছো একটা?
কি ঘটনা কাকা?
এই যে উত্তরপাড়া পাড়ার সমীর উদ্দিন ভাই ছিল না, ওর ছেলে রনি মিয়া বিদেশ ছিল দীর্ঘ বারো বছর। এখন ওখান থেকে যা টাকা ইনকাম করেছে তা বড় ভাইয়ের কাছে দিছে, সে টাকা বড় ভাই মেরে দিছে টাকা, এখন টাকা ছোট ভাই দিচ্ছে না।
আচ্ছা
এখন সন্ধ্যাবেলা একটা বিচার আসবে, মানে আমি সেখানে আসছি, তোমরা যেখানে সেখানে।
আচ্ছা ইনশাল্লাহ আল্লাহ নিয়ে যাবো। বিষয়টা যা বলে গেল এটা কি সত্যি নাকি?
হ্যাঁ, জান, যেতে হবে, গিয়ে শুনতে হবে।
বিষয়টা তো খুব দুঃখজনক বিষয়।
হ্যাঁ।
মেম্বার চাচা বাড়ি আছে নাকি?
কে গো বাপু?
আসসালামু আলাইকুম মেম্বার চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে গো বাপু তুমি? তোমার তো চিনলাম না।
চাচা আমি উত্তরপাড়া সমীর উদ্দিনের ছেলে রনি, সেই ছোটবেলায় বিদেশ গেছি, বারো বছর হয়ে যাচ্ছে, এই জন্য চিনতে পারছো না।
ও বাপু, তুমি সমীরুদ্দিন ভাই ছেলে? আসো ঘরে এসো, ঘরে এসো, বসো।
না না চাচা, ঘরে যাবো না, এখানেই বসো।
আচ্ছা বাপু বসো।
চাচা আমি তো খুব বড় বিপদে পড়ে গেছি।
কি ব্যাপারে বাপু?
এমন একটা বিপদ মানুষের সামনে বলা যায় না, পারিবারিক সমস্যা। চাচা খালি সব বলি শোনো। আমি যে বারো বছর বিদেশ ছিলাম, যা টাকা ইনকাম করেছি, পরিশ্রম করেছি, সব টাকা আমার বড় ভাইয়ের কাছে দিয়েছি। বড় ভাই সব টাকা দিয়ে তার নিজের নামে জমি কিনেছে। এখন তার কাছে এই টাকা চাচ্ছি, সে এই টাকা দিতে অস্বীকার করছে। এই নিয়ে তোমার একটা বিচার করে দিতে হবে, বিচার নিয়ে আসলাম তোমার কাছে, যাতে করে আমার টাকাগুলো সব ফেরত দেয়। আমি কিন্তু আমার বড় ভাইয়ের প্রতি মাসে হাত খরচের জন্য তিরিশ হাজার টাকা করে দিয়েছি, তারপরেও আমার টাকা দিয়ে সে জমি কিনেছে, আমার টাকা দিতে সে অস্বীকার করছে। এর একটা ব্যবস্থা চাচা আপনাদের করে দিতে হবে।
ঠিক আছে বাপু, সবই তো শুনলাম। তুমি একটু পাড়ার মাত্র বাইরে বললে রেখানি, আর সন্ধ্যাবেলা বিচারে বইবানি।
ঠিক আছে চাচা, তাহলে সকাল সকাল চলে যেতেন।
কি একটা কাণ্ড, ছেলেটা এত পরিশ্রম করে টাকা পাইতেছে, নিজের বড় ভাইদের এটা এখন মেরে দেয়, তাহলে কিভাবে হবে? নেদা ভাই, দিনকাল ভালো যাচ্ছে তো?
হ্যাঁ খুব ভালো। বলছি মেম্বার ভাই, বিচারটা সুষ্ঠুভাবে করে দিও।
হ্যাঁ অবশ্যই। রনি মোড়লে বলল তো?
হ্যাঁ চাচা বললাম, আসতে মনে হয় দেরি করছে, রাব্বি যাও একটু ডেকে নিয়ে এসো তো।
আচ্ছা যাচ্ছি। মনোহর সাহেব, রনি ভাইদের বাড়ি মেম্বার আপনার ডাকছে।
বলো। চলো আসছি। বিচারের কথা ছিল, আমার তো মনেই নেই। বিচার তো বসে গেছে, মনে হয় আমার লেট হয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাতবা সাহেব আসলে?
হ্যাঁ আসলাম।
আচ্ছা বসো।
মেম্বার সবাই তো চলে এসেছে, বিচার শুরু করো।
শুরু করি। রনি, কিসের জন্য ডেকেছো? মাতবার সামনে বলো।
আপনারা সবাই তো জানেন যে আমি দীর্ঘ বারো বছর বিদেশ ছিলাম। আমার জমানো যা টাকা ছিল সত্তর লাখ টাকা, আমি সব আমার বড় ভাইয়ের কাছে দিয়েছি, সে সব তার নামে জমি কিনেছে। এখন তার কাছে টাকা যাচ্ছে, আমি ব্যবসা করব, সে টাকা দিতে সে অস্বীকার করছে। বড় ভাই যেন আমার টাকা খরচ না করে, এই জন্য তার হাত খরচের জন্য প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে দিয়েছি, তারপরও আমার টাকা সে সব খরচ করে ফেলেছে। তো মেম্বার মাতুব্বা সাহেব, আপনারা দুইজনই আছেন, এর একটা সমাধান করে দেন।
নাজিমুদ্দিন, তোমার ছোট ভাই যা বললো ঘটনা কি সত্য?
না না, আমার কাছে কোনো টাকা পয়সা দিইনি, আমি কোনো টাকা পয়সা খরচ করিনি।
তুমি তো কোনো কাজ করো না, আবার দেখি প্রতি বছর জমি কেন দুই বিঘা করে টাকা পাও কেন? তোমার তো ব্যবসা বাণিজ্য কিছু নেই।
তোমার ছোট ভাই যা বলছে সব তো সত্যি, তাহলে তুমি অস্বীকার করছো কেন? সত্যটা স্বীকার করো সবার কাছে, তোমার কোনো সমস্যা হবে না।
দেখেছিস, বড় ভাইদের কোনো বিশ্বাস নেই, টাকা পয়সা সব মেরে দিছে।
তাই তো দেখছি।
নাজিমুদ্দিন, তুমি যে কাজটা করেছো এটা তো অপরাধ। ছোট ভাইয়ের টাকা খরচ করা তো তোমার ঠিক হয়নি। সব খরচ জন্য প্রতি মাসে তিরিশ হাজার করে টাকা দিছে।
দেখো নাজিমুদ্দিন, তোমার ছোট ভাই এত পরিশ্রম করে টাকা উপার্জন করে তোমার কাছে দিয়েছে, তোমার এই টাকাগুলো এভাবে খরচ করা ঠিক হয়নি।
নাজিমুদ্দিন, তারও তো একটা ভবিষ্যৎ আছে।
দেখো নিজামুদ্দিন, তুমি যদি আজকে অসুস্থ হও তো তোমার পাড়ার লোক কেউ দেখবে না, আমরাও দেখবো না, তারপরে আশপাশে যারা আছে তোমার কেউ দেখবে না, তোমার একমাত্র দেখবে তোমার ছোট ভাই। এই কাজগুলো করা তোমার আসলে ঠিক হয়নি।
দেখো নিজামুদ্দিন, তোমার বাপের সাথে ভালো সম্পর্ক ছিল আমার। তোমার বাপ যদি আজ বেঁচে থাকতো, তোমার ছোট ভাই সব টাকা তোমার বাপের কাছে দিত। বাপ কিন্তু কখনো বেমানি করতো না। বাপ বেঁচে থাকলে তার টাকা তার বুঝ করে দিত।
দেখো, তোমার বাপ মানেই তুমি এখন রনির অভিভাবক।
আসলে আমার কাজটা করা ঠিক হয়নি। আজ যদি কিছু হয় আমার ভাই ছাড়া তো কেউ দেখবে না। কাজটা করা আমার খুব ভুল হয়েছে।
আসলে তুমি এত টাকা করেছো কি, খরচ করলে কোথায়?
আসলে মাতব্বার, এই টাকা যা ভাই পেয়ে এলো সেই টাকা আমি জমি কিনেছি, সেই টাকা আমি খরচ করিনি।
মেম্বার সাহেব, জমি যেহেতু কিনেছে তাহলে রনির তিন ভাগ আর ওর বড় ভাইয়ের এক ভাগ দিলে কেমন হয়?
ঠিক আছে, এভাবেই দিই সমান তাহলে।
তা গ্রামবাসী, রনির তিন ভাগ বড় ভাইয়ের এক ভাগ দিলে কেমন হয়, আপনার মতামত দেন।
ঠিক আছে, ঠিক আছে।
রনি মিয়া, মাতব্বর যে বিচার করলে তুমি কি রাজি এতে?
হ্যাঁ চাচা, সবাই মিলে যেটা সিদ্ধান্ত নিয়েছে এটাই আমি রাজি।
ঠিক আছে, সিদ্ধান্ত এটা হলো রনির তিন ভাগ, নাজিমুদ্দিন এক ভাগ।
মাতবে সাহেব, তাহলে ওদের দুই ভাইকে মিল করে দিই, যেন ভবিষ্যতে ঝামেলা না করে।
ঠিক আছে, হাত দুটো তাহলে মিলাই দেওয়া যাক।
আচ্ছা।